হ্যালো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ির পুরো ভেতরে পুট্টির কাজ হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পুট্টি ফার্স্ট কোট মারা হয়েছে এবং আমাদের যে অভিজ্ঞ পেন্টাররা আছেন ওনারা এখনও কাজ করছেন, আর এখনও দুটি কোট মারা হবে পুট্টির। তো আমি একটু ঘুরে আপনাদেরকে বাড়িটি দেখিয়ে দিই। এটি হচ্ছে ঠাকুরের ঘর বা এটি হচ্ছে মন্দির পারপাসের জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন এর উপর সিলিংয়ে পুট্টি হয়ে গেছে এক কোট। এটি হচ্ছে বারান্দা, এটি হচ্ছে কিচেন রুম এবং এরও সিলিং ফার্স্ট কোট পুট্টি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং কাজ হয়েছে। তো এরপর আমি সোজা চলে যাচ্ছি ওই দিকের একটি রুম আছে ওইটি দেখানোর জন্য। তো চলুন বন্ধুরা দেখে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন ওয়াল সহ সিলিং পুরো পুট্টি হয়ে গেছে। এটি হচ্ছে ফার্স্ট কোট পুট্টি, এখনও দু কোট পুট্টি চড়বে। দেখতে পাচ্ছেন রুমের সঙ্গে ব্যালকনি অ্যাটাচ আছে এবং ব্যালকনিতেও পুট্টির কাজ হয়ে গেছে। তো চলুন ওইদিকে নিয়ে যাই আপনাদেরকে। এটি হচ্ছে ডাইনিং প্লেস এবং ডাইনিং প্লেসের সিলিংয়ে পুট্টির ফার্স্ট কোট হয়ে গেছে। আর এটি হচ্ছে ওয়াশরুম বা বাথরুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও কমপ্লিট। আর এখানে আমাদের একজন মিস্ত্রি পুট্টি পেস্ট বানাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে মেশিনের সাহায্যে পুট্টি পেস্ট বানানো হয়। আর এই হচ্ছে এশিয়ান পেন্টের পুট্টি। আপনারা দেখতেই পাচ্ছেন এশিয়ান পেন্ট লেখা আছে। আর ইনি হচ্ছেন হেড পেন্টার, যিনি ওয়ালে পুট্টি করছেন ফার্স্ট কোট। একটু বাকি রয়ে গেছিলো, তার জন্য উনি কমপ্লিট করে দিচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এবং ফিনিশিং কাজ করছেন উনি এবং কত সুন্দরভাবে উনি পাতি দিয়ে পুট্টিটি ওয়ালে সুন্দর করে লাগিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা আপনারাও যদি আপনাদের বাড়িতে এভাবে কাজ করাতে চান বা আপনাদের আশেপাশে কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর বাড়িতে কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমি এই ভিডিওর শেষে স্ক্রিনে এই পেন্টারের নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনারা যোগাযোগ করে কাজের কথা করে নিতে পারেন। তো বন্ধুরা আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর বন্ধুরা প্রত্যেক দিন আমি এইভাবেই পুট্টি থেকে কালার হওয়া পর্যন্ত প্রতিদিন আপডেট আমি দিতে থাকবো এবং কিভাবে পুট্টি করার পর কীভাবে first coat, second coat, third কোটের পর কালার হচ্ছে সমস্ত কিছু তথ্য আমি ভিডিওর মাধ্যমে দিতে থাকবো।